আসসালামু আলাইকুম। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর, আজকে রবিবারের হাট। এই হাটে এসেছে বিভিন্ন ধরনের নৌকা। তো এই নৌকাগুলির দরদাম জানাবো। আপনারা জানেন যে বর্ষাকাল আসলেই পানি থইতে হয়ে যায় আমাদের এলাকায়। সে এলাকাতে যারা গরু ছাগল লালন পালন করেন এবং বিশেষ কাজের জন্য নৌকা ব্যবহার করা হয়, তো সেই কারণে আজকের এই নৌকার দরদামটি আপনাদেরকে জানাবো। ইনশাল্লাহ আমাদের ভিডিওর সাথে থাকবে। তো এই নৌকাগুলো দরদাম জানতে চাচ্ছি। তো ভাইজান, কোথা থেকে এসেছেন নৌকা নিয়ে?
ডুমুরাতে
এটা হোমনা থানা?
থানা।
সবসময় নৌকার কাজে থাকেন, তৈরি করেন?
না, ছয় মাস। হুম,
তো এখন তো বর্তমানে সিজনটা লাস্ট হয়ে গেছে, বেচা বিক্রি কি আছে?
বাস। না না, বেচা কিনে দুম।
কত করে বিক্রি করছেন?
কত আইডি আসছিল ছয় হাজার, আট হাজার, অন্য কত পঁচিশশো, তিন হাজার, চার হাজার।
তাহলে অর্ধেক নেমে এসেছে দামে। তাহলে এখন তো বর্তমানে আপনার যেই বিক্রি করছেন সেই বিক্রি অনুযায়ী আপনাদের পোষাবে না, মজুরি টাকা দিয়েও পোষাবে না।
না না না, খাস্তা খাস্তা পরে।
আচ্ছা, এরপরে তো কোনো নৌকা বিক্রি হচ্ছে না।
না না, বিক্রি হচ্ছে না।
আজকে কয়টা নৌকা নিয়ে আসছিলেন?
আমি নিয়ে আসছিলাম তিনটা।
মাত্র একটা বিক্রি করছেন। সিজনে কয়টা বিক্রি করতেন?
সিজনে বেচা কিনে হয়েছে, আটটা বেতন গেছে, দশটা বেতন গেছে, যা আনছি তা ওই বেচা গেছে।
ও, এখন খুবই দুঃখের বিষয়টা, ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর আজকে রবিবার হাট। খুব মর্মাহত হয়েছেন বিক্রেতা।
বাজারে মানুষ
তিনি বলছেন যে আমাদের নৌকা সঠিক দামে বিক্রি হচ্ছে না, বা এখন এই নৌকাগুলো তেমন নিচ্ছে না, কারণ আস্তে আস্তে বর্ষাকাল মৌসুমটা শেষ হয়ে আসছে। তো সেই কারণে নৌকাগুলো আসলে বেচা বিক্রি হচ্ছে না। তো অবশ্যই যদি আপনারা ভিডিওটি ভালো লাগে শেয়ার করে দিবেন। আমার সাথে যদি যুক্ত না থাকেন ইনশাল্লাহ যুক্ত হয়ে যাবেন, কারণ আপনাদের এই বাঞ্ছারামপুরের এবং আশেপাশের থানার বিভিন্ন ভিডিও আমি করে থাকি এবং আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওগুলো তৈরি করা হয়।
লাউডি বেচাইব, এটা লাউডি বেচাইব।
যারা প্রবাসে থাকেন তারা বেশি করে দেখেন এবং ভিডিওটি আপনারা দেখার মাত্র শেয়ার করে দিবেন এবং ফলো দিয়ে যুক্ত হয়ে যাবেন। তো ভাইজান, আর আপনাদেরকে কিছু কষ্ট দিতে চাই না, ইনশাল্লাহ ভালো থাকবেন আশা করছি। আপনার নামটা যদি বলতেন।
আমার নাম হলো অবিনাশ চন্দ্র বিশ্বাস।
নৌকা তো যে সময় সিজন ছিল এখানে অনেক নৌকা ছিল, বর্তমানে সিজন শেষ হয়ে আসছে।
হুম,
আপনাদের বাসায় কি আর কোনো নৌকা আছে?
না না না, বাসা নেবো না, সবগুলোই
সবগুলো নৌকা নিয়ে আসছেন। আর আমার মনে হয় এরপরে নৌকা বানাবেন না।
আর বানাবো না। এই চৈত্রি মাসের থেকে আরম্ভ।
আবার কতদিন পরে শুরু করবেন? চৈত্র মাস থেকে আবার শুরু করবেন নৌকা তৈরি করা। আচ্ছা, একটা নৌকা যাদেরকে দিয়ে তৈরি করছেন তাদের মজুরি কত দেওয়া দেওয়া লাগে
দেওয়া লাগে বারোশো টাকা দেওয়া লাগে,
এবং এর লোহা যা যন্ত্রপাতি লাগে সব আপনি?
যা আছে সম্পূর্ণ আমার, শুধু মজুরি আর
আচ্ছা, একটা নৌকা যদি আমি কিনে নেই বা অন্য যে কেউ কিনে নেয়, এই নৌকাগুলো কত সময় যায় এটা একটু বলতে পারবেন?
সময় না, প্রায় মনে হয় একটা নৌকা বানাইতে চার থেকে পাঁচ ঘন্টা লেগে যায়।
পাঁচ ঘন্টা লাগে একটা নৌকা তৈরি করতে। আর এই নৌকাগুলো পরিপূর্ণ এবং প্রস্তুত হওয়ার পরে যদি একটা গৃহস্থ অথবা যার প্রয়োজন সে যদি নৌকাটা কিনে নেয়, তাহলে সে কত বছর ব্যবহার করতে পারবে?
তিন বছর ব্যবহার করতে পারবো,
একটা না তিন বছর ব্যবহার করতে পারবে।
তিন বছর ব্যবহার করতে পারবো।
তো অসংখ্য ধন্যবাদ, আপনি সুন্দর তথ্য আমাদেরকে দিয়েছেন। ইনশাল্লাহ বেচা বিক্রি হোক দোয়া করি, এবং আপনাদের মন মানসিকতা আল্লাহ তাআলা তৈরি করে দেন এবং আপনাদের মনের আশা যত পূর্ণ করেন সেই দোয়া করছি। ইনশাল্লাহ ভালো থাকবেন।